নতুন বছরে বলিউড কাঁপাবেন এই তিন তরুণী। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত। বলিউড ও ক্রিকেটের অজানা সব সত্য নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। শোনা যাচ্ছে নতুন বছরে বেশ কয়েকজন তারকা সন্তানের অভিষেক হতে পারে বলিউডে। ইতিমধ্যে কয়েক তরুণী সে জল্পনা বাড়িয়েছে। মনে হচ্ছে নতুন বছরটা প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের আলো জ্বলে উঠবে বিটাউন। নতুন বছরে বলিউডে অভিষেক হতে যাচ্ছে একসময়ের খ্যাতনামা অভিনেতা চাঙ্কি পান্ডের কন্যা Ananya Panday. Student of the year সিনেমার সিকুয়েলে অভিনয় করছেন তিনি। একই সিনেমায় অভিষেক হবে আরেক প্রতিশ্রুতিশীল অভিনেত্রী, মডেল, কণ্ঠশিল্পী তারা সুতারিয়ার। বলিউডের বর্ষিয়ান তারকা জ্যাকি শ্রফের ছেলে টাইগার শ্রফ জুটি বাঁধবেন এই দুই তরুণীর সঙ্গে। এর আগে টাইগার বলেছিলেন, স্টুডেন্ট অব the year দুই হবে মজার সিনেমা। একে পপকর্ন ফিল্মও বলে অভিহিত করেন হালের সেন্সেশন। বছরের শেষার্ধে ঘোষণা আসে বলিউডে অভিষেক হতে যাচ্ছে আরেক তারকা পরিবারের সন্তান প্রাণতন বেহেলের। কিংবদন্তি অভিনেত্রী নতুন বেহেলের নাতনি প্রাণতন। আগামী বছরের উনত্রিশ মার্চ মুক্তি পাবে তার প্রথম ছবি নোটবুক। কিছুদিন আগে মুক্তির দিন ঘোষণা করেছেন বলিউড সুপারস্টার সালমান খান। এ ছবির প্রযোজক তিনি। ভালোবাসার গল্প দিয়ে সাজানো হয়েছে নোটবুক। কাশ্মীরে ইতিমধ্যে শুটিংও হয়ে গেছে। খবরে প্রকাশ, টানা দুই মাস দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই শুটিং চলেছে সিনেমাটির। অভিষেকের আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য ভক্ত ও অনুসরণকারী তিন সুন্দরী ananya pandey, তারা সুতারিয়া ও প্রাণতন বেহলের। তাদের নায়িকারূপে রূপালী পর্দায় দেখার জন্য উন্মুখ ভক্তরা। গণমাধ্যম কর্মীরাও ছুটছেন এই তিন তরুণীর পেছনে। তো বন্ধুরা, এর পরের কথাগুলো সময়ই বলে দেবে। কি বলেন আপনারা? আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।